যারা বড় বড় সার্টিফিকেট নেই, ওই সার্টিফিকেট দিয়া কোনো কাজ হবে কি হবে না এটা কিন্তু আমরা নিশ্চিত করে বলতে পারি না। বা প্রশিক্ষিত জনগণ কোনোদিন বেকার থাকবে না। একজন মানুষ যদি হাতে কলমে কোনো কাজ শিখে, যাই শিখুক, সে একজন ভালো রান্না পারে, সে ইচ্ছা করলে রান্না করে এগুলা এখন অনলাইনে বিক্রি করতে পারে, বাইরে বিক্রি করতে পারে, দেশের বাইরে পাঠাইতে পারে। আপনি একটা ভালো সেলাই পারেন, আপনি ইচ্ছা মতো নিজের একটা ড্রেসের স্বপ্ন দেখবেন যে এই ধরনের ড্রেস বানানো যায় কিনা, নতুন নতুন ড্রেস বানাবেন, এগুলা অনলাইনে শো দিবেন, বাইরে বিক্রি করবেন, দেশের বাইরে পাঠাবেন, এগুলা করা যায়। কিন্তু অনার্স মাস্টার্স পাস করলেই এগুলা কোনো কাজে লাগানো যায় না। কাজে লাগাতে হলে আপনাকে দক্ষতা অর্জন করতে হবে এবং প্রচন্ড মেধাবী হতে হবে, কারণ অনার্স মাস্টার্সের ক্ষেত্রটা অনেক প্রতিযোগিতামূলক, সেখানে টিকে থাকতে হলে প্রচুর কোয়ালিটি অর্জন করতে হবে। আমরা যারা অনার্স মাস্টার্স পাস করে, বিসিএস পাস করে এই পর্যায়ে আসছি, আমরা জানি আমরা কতটুকু পরিশ্রম করেছি, কত রাত না ঘুমিয়ে কাটিয়েছি, কত বেলা না খেয়ে কাটিয়েছি। আমাদের অতীত যদি আমরা বিশ্লেষণ করি এখন, তাহলে আমাদের মনে পড়বে আমরা কত কষ্ট করছি এতটুকু আসার জন্য। অথচ কারিগরি জ্ঞান যদি অর্জন করেন, এত পরিশ্রম না করলেও আপনি ভালো অবস্থানে যেতে পারবেন। আপনারা হয়তো জানেন, বাংলাদেশে অনেক কারিগরি শিক্ষা অর্জন করে দেশের বাইরে গিয়ে ভালো অবস্থানে আছেন, খুবই ভালো অবস্থানে আছেন। হ্যাঁ, এমন অনেক শেফ বাংলাদেশের, পৃথিবীর বিখ্যাত শেফ বাংলাদেশি, জানেন তো এটা কি নাম ওনার? ওই যে বিখ্যাত শেফ সিলেটের, হ্যাঁ, টমি মিয়া। তো এটা কিন্তু বাংলাদেশের, এটাও কিন্তু কম না। ওই প্রথম যেটা বলছিলাম, রান্নাও একটা বিখ্যাত শিল্প, সেলাই একটা শিল্প। এভাবে বিভিন্ন শিল্পের সাথে নিজেরা জড়িত থাকবেন, জ্ঞান অর্জন করবেন, দক্ষতা অর্জন করবেন। এখন অর্জন করলেই কিন্তু শেষ না, এটাকে আপনাকে বাস্তব জীবনে কাজে লাগাতে হবে। আপনি শিখে গেলেন, ওই যে কয়েকটি বলবো যে অনেক কিছু শিখছি জীবনে, কিন্তু কোনো কাজে লাগাতে পারিনি। আপনারে হবে যে আপনি কতটুকু বাস্তব জীবনে কাজে লাগাতে পারছেন। আপনার জন্য কাজে লাগবে, আপনার পরিবারের জন্য কাজে লাগবে, আপনার পারিপার্শ্বিক সমাজ ব্যবস্থার জন্য কাজ হবে, পাশাপাশি দেশের উন্নয়ন হবে। দেশের আপনি যদি আরো 10 জনকে, প্রত্যেকে যদি এখানে যদি 30 জন শিখে থাকেন, 30 জন যদি আরো 3 জন করে শিক্ষা দেন, প্রতি মাসে 90 জন শিক্ষা অর্জন করবে। ওরা যদি অর্জন করে, এক সময় দেশের সমস্ত জনগণ জনশক্তিতে রূপান্তরিত হবে। আমাদের বর্তমান গভর্নমেন্ট যারা আসতেছে, বর্তমান দেশ, বর্তমান চাহিদা দেশে এবং দেশের বাইরে জনশক্তি চাচ্ছে না, চাচ্ছে জনসম্পদ। আমাদের জনসম্পদ জনগণকে জনশক্তিতে রূপান্তরিত করতে হবে। আর এই জনশক্তি যদি আমরা দেশে এবং দেশের বাইরে কাজে লাগাতে পারি, দেশটা একদিন উন্নত দেশ হবে, উন্নত বাংলাদেশ হবে। সেই স্বপ্ন আমরা সবাই দেখি, যারা দেশকে নিয়ে চিন্তা করি আমরা স্বপ্ন দেখি দেশের সমস্ত জনগণ কাজে লাগবে, কাজ করবে, দেশের জন্য কাজ করবে, সমাজের জন্য কাজ করবে, নিজের জন্য কাজ করবে। আমরা যদি তা না করে একে অপরকে শোষিত করার চিন্তা ভাবনা করি, তাহলে দেশে এগিয়ে যাবে না। আমরা যদি একজনকে ঠকিয়ে আরেকজন টাকা নেওয়ার চিন্তা করি, তাহলে দেশ এগিয়ে যাবে না, এগুলো থেকে দেশ ধ্বংস হবে। আরেকটা কথা, আপনারা এখানে অনেক মহিলারা আছেন, আমি সবার উদ্দেশ্য বলছি, আপনি আপনার সন্তানকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলবেন। আপনি নিজে দক্ষতা অর্জনের পাশাপাশি পরিবারকেও সম্পদে পরিণত করবেন। এই জন্য আপনি আপনার সন্তানকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলবেন। বর্তমান সময়ে সন্তানরা বিপদে যাচ্ছে, আপনাদের সামনেই দেখবেন সন্তানগুলো অনেক বিপদে যাচ্ছে, মাদকাসক্ত হচ্ছে এবং অন্যান্য খারাপ কাজের সাথে জড়িত হচ্ছে। আপনি যদি আপনার পরিবারের আপনার সন্তানকে ঠিক রাখতে পারেন, আমি ইনশাল্লাহ বলবো যে আগামী বাংলাদেশ আমাদের জন্য সুন্দর এবং সুশীল একটা দেশ হিসেবে পরিণত হবে। সেই প্রত্যাশা রেখে এবং নকশি বাংলার সাথে যারা জড়িত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি, নকশি বাংলার উত্তরোত্তর উন্নতি কামনা করি। সবাই ভালো থাকেন। আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ। শিখবেন যারা তাদেরকেও ধন্যবাদ, যারা শিখে অন্যকে শিখাবেন তাদেরকে আরো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।